এই যে বোটটা হায়ার করলাম, খুবই সুন্দর। স্নরকেলিং করবে আব্দুল্লাহ, আমরা সবাই বোটে থাকবো। Abdullah is so fun. So সব দেখা যাচ্ছে নিচে দিয়ে।
You don't need to go fast, yeah? Just slow down.
Just slow down.
Yeah, look.
Atos it's fine to go. Yeah, beautiful. Raida, how you feeling?
Good.
You scared to do the snorkeling? You can hold this railing, then do the snorkeling.
I'm only scared if I'm going to hurt my foot.
ওই সে লোকটার একটু ওর হাতে দিয়ে,
We do it
Yeah.
like we do this, yeah?
Here the shoulder, I apply shoulder.
বেশি দূরে যাও না,
Raida নাম্বা আসো।
বেশি দূরে যাও না। রাশেদ তুমি কে ব্যালেন্স করো। হ্যাঁ, ওরে দেখায় দাও,
আমি তো এটা করতে পারি।
Yeah, yeah, like that.
দাঁত দিয়ে কামড় দিয়ে ধরতে হয়।
Yeah, like that.
তুমি আগে নামো, তুমি আগে দেখো জিনিসটা কেমন, তারপর রাইদারে। তোমার সব বাইর করছো তো পকেট থেকে?
Okay, look down.
দেখো মা।
Sini jacket.
Abdullah বেশি দূরে যাও না,
That's it.
বেশি দূরে যাও না বা। গুড, কিছু দেখতে পাও?
অবশ্যই অনেক কিছু দেখা। মাছ। Done. Here, her one is properly done. This one. Yeah.
Abdullah বেশি দূরে যাও না আব্দুল্লাহ, তুমি বোটের কাছে থাকো। আব্দুল্লাহ ও কি ও
You saw, you saw smart swim.
Water is going in my goggles.
Smart swim. You saw.
হুম,
Water is getting in my goggles.
মুখে ইয়ে দাও,
You, you have back on.
নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকাইলেই হবে। বোটটাও ফ্লোট হচ্ছে। আব্দুল্লাহ বোটের কাছাকাছি থাকো।
আব্দুল্লাহ, বোটের কাছাকাছি থাকো, তোমার শ্বাস শ্বাস কম হয়ে গেলে আবার ঝামেলা আছে।
তুমি করতে পারো ভালো, বুঝছো?
আমরা এখন মিড সমুদ্রে আছি। হ্যাঁ না, আমার হাত হাতে অনেক প্রেসার পড়ে যাবে।
পারবা? আচ্ছা ঠিক, কারণ আমি ধরে রাখছি যে আমার সাইকেলটা,
If any problem.
আমি বুঝছি কিভাবে।
এটা সুন্দর সুন্দর দেখা যায়।
হ্যাঁ, অনেক ভালো দেখ।
কি দেখা যায়? ওই যে আমাদের গ্রেট ব্যারিয়ার রিফের মতো, গ্রেট ব্যারিয়ার রিফের মতো।
কি করবে, এই যে এটা আছে না, এই দুইটারে কামড় দিয়ে রাখবা, ভিতরে ঢুকে দুই দুই চাপার দাঁত দিয়ে কামড় দিয়ে রাখবা।
Okay, like this.
Hmm,
Swap, swap swim.
Hmm hmm
Good, good swim.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি দেখে দিলাম।
হ্যাঁ, একবার করছে, আবার উঠতেছে, আবার করবে।
এবার ফিন করে নামতেছে।
এবার ওরা ফিন পরে নিতেছে। এখান থেকে আমাদের হোটেলটা দেখা যায়। এগুলো আপনারা হোটেল নিলে হোটেলের সামনে থেকেই করতে পারবেন। এবার মেলবোর্নে যাই ইনশাল্লাহ সুইমিংটা শিখে ফেলায়।
গগলস লাগাই দিব।
Uh,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই জায়গায় থাকো। দাও, হাত দাও, ছাড়ো ছাড়ো, উঠে যাবা।
ওর কষ্ট হইতেছে, ওরা নিয়ে আসো।
ও গগলস তো লুজ, খুলে গেছে। Is it tight or loose?
uh, loose. Your
K?
Door.
Fish fish দেখছে,
Fish,
Door.
star fish,
Star fish. Abdullah সরে সরে।
blue colour. Abdullah চলে গেছে। আব্দুল্লাহ মোটামুটি আল্লাহর রহমতে হয়। If he get life jacket, then.